আমি পাঁচিল দিই কি বেড়া থাকুক, আমি কুকুর মারবো?
কুকুরগুলোকে ওরকম মারার আইন নেই তোমার।
হ্যাঁ, আমার আইন নেই, আইনে যাও।
এ তো একটা অবলা জাত, এ তো।
একটা মেরেছি, বাকি যে কটা আছে সবগুলোকে কুপিয়ে কাটবো, এমনকি তোদেরও গলা কাটবো। ধারালো হাসুয়া দিয়ে সারমেয়কে কোপ দেওয়ার পর বাকি সারমেয় এবং প্রতিবেশীদের এমনই হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। চরম চাঞ্চল্যকর এবং অমানবিক ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সূত্রাগড় মুচিপাড়া লেন এলাকায়। জানা যায়, এদিন সকালে স্থানীয় বাসিন্দা কৃষ্ণচরণ দাস হঠাৎই তার বাড়ি থেকে একটি কুকুরের বাচ্চার চিৎকার শুনতে পান। তড়িঘড়ি বাইরে বেরিয়ে তিনি দেখেন একটি অবলা কুকুরের ছানা রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় ছটফট করছে। খোঁজখবর নিয়ে জানতে পারেন কেউ তাকে ধারালো হাসুয়া দিয়ে সজোরে আঘাত করেছে। এরপরেই তারা জানতে পারে তাদের স্থানীয় বাসিন্দার শৈলেন ঘোষ এই কাজ করেছেন। এরপর ওই ব্যক্তি সারমেয়টিকে নির্মমভাবে কেন মেরেছে তিনি এইভাবে জানতে চাইলে অভিযুক্ত ব্যক্তির বক্তব্য, তার বাগানের একটি ছাগলকে নাকি কোনোভাবে মেরে ফেলেছে ওই দুধের শাবক ছোট ছোট সারমেয়গুলি কিংবা তার মা। এটা নিছকই অনুমান, কারণ ওই এলাকায় শেয়ালেরও প্রভাব রয়েছে। কিন্তু সে যাই হোক, কুকুরের শাস্তি নিজের হাতেই দিতে চান তিনি। এরপরেই স্থানীয় বাসিন্দারা ঘটনার প্রতিবাদ করলে শৈলেন ঘোষ অকথ্য ভাষায় পাড়ার মহিলাদের এবং অভিযোগকারী ওই ব্যক্তিকে গালিগালাজ শুরু করেন এবং তার সাথে থাকা মদ্যপ অবস্থায় দু তিনজন আমবাগানের কর্মী তারা উত্তরে আসে হাতে ধারালো হাসুয়া নিয়ে এবং বাকি সারমেয়দের পাশাপাশি তাদেরকেও মেরে ফেলার হুমকি পর্যন্ত দেন। কৃষ্ণচরণ দাস একটি সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত। তিনি তড়িঘড়ি যখন ওই কুকুরের ছানাটিকে নিয়ে স্থানীয় শান্তিপুর পশু চিকিৎসালয়ে যাওয়ার পরে দেখেন ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছে চিকিৎসা কেন্দ্র। এরপরে বাধ্য হয়ে তারা ওই চিকিৎসা কেন্দ্রে যিনি পশু চিকিৎসক কর্মী রয়েছেন তার বাড়িতে যান। এরপর সেখানেই প্রাথমিক চিকিৎসা করানোর পর কুকুর ছানাটিকে 7টি সেলাই পড়ে। কুকুর শাবকটিকে কিছুটা সুস্থ করে নিয়ে উপস্থিত হন শান্তিপুর থানায়। শান্তিপুর থানার বর্তমান ওসির দায়িত্বে সামলানো সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জির সঙ্গে দেখা করে তারা পুঙ্খানুপুঙ্খভাবে ঘটনার বিবরণ দেওয়ার পরে তিনিও শিহরিত হয়ে ওঠে এবং তিনি কথা দেন ঘটনায় স্থানীয়ভাবে খোঁজখবর নেওয়ার পর জড়িত থাকার দোষী কিংবা দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
তোমরা খিস্তি করেছো।
আমরা কিছু করি না। না করিনি।
শোনো, তোমরা এরকম করো না, এগুলো তোমরা এগুলো করো না, এগুলো ঠিক করছো না তোমরা। এরকম করে মেরেছো, তারপর উল্টো পাল্টা কথা বলছো। হ্যাঁ, তোমরা এগুলো ভুল করছো।
বাজে বাজে খিস্তি বাজে বাজে চোর আছে বলে সব কিছু
কে চুদাকে মারে দেখি? আমার সম্পত্তি আছে, বেশি চুদলে আমার সম্পত্তি আছে, আমি কুমারধারী, সে আইন আমার কাছে আছে।
এই যাও না তুমি। তুমি কথা কম বলো। এইটা বেশি, এইটা বেশি, এইটাকে ফেলানোর দরকার। এইটাকে দরকার।
কুপিয়েছে কুকুরকে,
হ্যাঁ, কুপিয়ে টুপিয়ে আবার বেশি বরণ বেশি। বাড়ি থেকে ধন করা
মেয়ে ছেলেগুলোকে দেখিয়ে না একবার ভিডিও।
বাড়ির দিকে ঢোলগুলো খারাপ কথা বলিনি, কুকুরটাকে কিভাবে কুপিয়েছে এই কথা বলা হয়েছে।
তারপর আমার খারাপ লাগবে না? আমার যদি একটা বাচ্চা
একটা যদি বাচ্চা যায় তাহলে তো সেটাও কুপিয়ে দেবে।
চল চল।
চলে যা, তোরা চলে যা, তোরা চলে যা।
আরে আমার ছাগলের ক্ষতিটা করেছে বলে তো মেরেছে। তো এর আগে তো
তুমি ওকে বেঁধে রাখো, বেঁধে রাখো, বেঁধে রাখো। একটা কুকুরের জন্য কিসের জন্য কুকুরটাকে? অত সস্তা, অত সস্তা, তাই না?
মেরেছে তো।
অত সস্তা গায়ে হাত দিয়া। একটা কুকুর কি আমাদের মানুষ নাই? ও একটা মানুষ। হ্যাঁ। কথা বলতে পারে না নাকি?
ছাগলটার ক্ষতি নেই কি?
কথা বলতে পারে না।
ছাগলটার ক্ষতি
বেঁধে, তুই কোথাকার কে রে? তুই কোথাকার কে? বারো জুতারা কোথাকার কে তোরা?
ভিডিও করছিস কেন তাহলে? দুষ্টু করছিস, ভিডিও করছিস কেন?
বলছি তো পাঁচিল দাও।
আমি বলছি কুকুরে খেলছে এটা বাচ্চাটা সকালবেলা খেলছে। আরে আমরা ছিলাম নাকি? আমরা থাকলে খেতে পারতো।
বাগানের ভেতরে শিয়ালও তো আসতে পারে, বাগানের ভেতরে শিয়ালও তো আসতে পারে। ওই গেট দিয়ে ঘিরাও না, মানে ইয়ে।
আচ্ছা তোমাদের এখন কি হয়েছে? প্রশ্ন একটা কি হয়েছে?
তুই কি করবি রে? কি করবি? কি করবি তুই?
ওই কিস্তি করবি
কি করবি তুই?
তুই কে?
এই বেশি কুতাবি নে, এখানে বাস করা দুষ্কর হয়ে যাবে।
কত কম্বল তুই কত
এরপরে এবার চুদাবো। এই নিয়ে মানে ছেলে সব কোন মা খেলা আছে সত্য পাড়া, কোন মাইকা লাল আছে আমার সামনে আছিস কালকে সন্ধ্যাবেলা আসিস।
কত কম্বল বেশি বালের কথা বলছিস?
খানকির ছেলে তোদেরকে এক খানকির ছেলেকে এক খানকির ডাকতে পারি। দেখিস বলিস একদম কুপাবো, ঝগড়া কুপাবো আমি।
বালের মতো এই নুকরাগুলো কাটি
বড় গন্ডগোল হয়ে যাবে।
করবি বাল পুরো গন্ডগোল হয়ে যাবে, করবি এই নুকরাগুলো কে খালি?
আমি তোমরা গরম
আমি বলতে যাচ্ছি কি বললো? আমাকে কি বলছে?
তোর মতন বাল, তোর মতন বাল,
ও কথা কি বললো?
দাঁড়া, ভিডিও করি।
ওদিকে কোনায় যা, ওই কোনায় যা, দাও নিয়ে সরে যা।
তোকে বাল দিয়ে আমার।
তুই ওদিক দাঁড়া,
তুই দেখা বেশি জানাস নে।
নিয়ে যাও, টাকা নিয়ে যাও, নিয়ে যাও।
বালবিটা তুই কি জানিস? এই বালবিটা তুই কি জানিস? তুই জানিস বালবিটা তোকে বেশি কুটাবি, তোকে চাট করে দেবো, তোকে চাট করে দেবো। বাল
ওই কানকি ছেলে বলে কেন মাকে? ও কানকি ছেলে বলে কেন?
এই কোয়া কালকে ছেলে বেড়াচ্ছে।
ও কানকি ছেলে বলে কেন?
হয়েছে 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 হয়েছে।
চুপ কর।
শোনো, আমাদের সাথে মহাবি কম ভুলে যাস নে।
আমরা তোমাদের
আমি বলে দিচ্ছি এই কথাটা, আর ভুলে যাস নে।
ও একবার ও কথা
যাও যাও যাও, তোমরা যাও।
আর
কুকুরের বাচ্চা নিয়ে দিয়ে গেল।
হচ্ছে এখন এই যে কুকুরের বাচ্চাগুলি ওদের বাগানের মধ্যে যায়, এবার ওই শৈলেন ঘোষের বাগানে, আমাদের বাড়ির ঠিক গায়েই বাগান, সেটা হচ্ছে সূত্রাগড় মুচিপাড়া লেন, হ্যাঁ সেখানে।
কাদের? আপনাদের বাড়ি কোথায়? কোথায় সেটা? আপনার বাড়ি যেখানে, অভিযুক্তরও বাড়ি সেখানে। হ্যাঁ,
এবার বিষয়টা হচ্ছে যখন বাগানে কুকুরগুলো যায় তো তখন ওরা এই কুকুরগুলোকে হেসড় কোপ দেয়। তা বিষয়টা হচ্ছে কি, এই একটা বাচ্চাকেই কোপ দিয়েছে।
কটা কুকুরকে বাচ্চাকে দেয়? হুম।
এবার বিষয়টা হচ্ছে কি, আমি মানে হঠাৎ বাড়ির থেকে বার হচ্ছিলাম ব্যাংকে যাব বলে, তো হঠাৎ দেখি এরকম কোপ দিয়েছে। তখন ওরা আমাকে বলে এই ব্যাপার, এরকম কুপালো। তা আমি সাথে সাথে রুমাল টুমাল মানে যা হোক আমার ইয়ের মধ্যে যতটুকু ছিল আমি ততটুকু করি, করে আমি ছুটে যাই হচ্ছে আমাদের বর্তমান যে রামনগর পাড়ায় যে পশু হাসপাতাল আছে ওখানে যাই। তো পশু হাসপাতালে যাওয়ার পর দেখি পশু হাসপাতাল বন্ধ। তখন আমি ছুটে যাই হচ্ছে আমাদের একটা সংগঠন আছে শান্তিপুর বন্ধু সমাজ কল্যাণ সমিতি, তো আমাদের সংগঠনের যে সম্পাদক আছে জয়ন্ত পাল, তো আমি মোবাইল আনিনি, তো আমি পৌরসভায় ছুটে যাই। পৌরসভায় গিয়ে আমাদের মানে গোবিন্দপুর যে পশু হাসপাতাল আছে ওখানকার যে কর্মরত যিনি আছেন, তো তার বাড়ি ওই পৌরসভার ওইখানে, তো তার কাছে যাই, তার কাছে গিয়ে সহায়তা চাই এবং সে খুবই সহৃদয় ব্যক্তি, সে আমাদেরকে কুকুরটাকে সহায়তা করে এবং তার যত রকম প্রাথমিক চিকিৎসা রয়েছে সেলাই থেকে শুরু করে সমস্ত কিছু, কুকুরটার 6 থেকে 7টি সেলাই পড়েছে, তো সব কিছুই সে করে। করার পরে সে আমাকে কিছু ওষুধপালা সমস্ত কিছু লিখে দিয়েছে, এমনকি কীভাবে করতে হবে সেটাও সে বলেছে। এমনকি সে এটাও বলেছে যে সে বর্তমানে যে স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত রয়েছে গোবিন্দপুর গলাইদড়ি বটতলার ওখানে, তো সেখানে ভবিষ্যতে যদি কোনো অসুবিধা হয় নিয়ে যেতে সে আমাকে কারণ হেল্প করবে।
আচ্ছা, এবার আসুন যে আপনাদের এলাকার মানুষজন ওই কুকুরকে কেন কোপ মারলো সেটা জানতে চেয়েছিলেন?
এবার দেখুন একটা কথা বলি, যখন উনি হট করে দেখি আমি জিজ্ঞাসা করি যে কে মারলো কি হয়েছে, উনি দেখি বাইক নিয়ে আসছে বাগানের মধ্য দিয়ে, ওনার বাইক নিয়ে আসছে। তো হঠাৎ উনি ওখান থেকে ছুটে আসে, এই কে খিস্তি করলো, কে খিস্তি করলো, খিস্তি খামারি কেউই করিনি। তখন সবাই চুপচাপ ছিল। তো তখন আমি জিজ্ঞাসা করি, কাকা, খুব ভদ্রভাবে, কারণ তার সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, ঠিক আছে। তো আমি তখন তাকে জিজ্ঞাসা করি, কাকা এই ব্যাপার, কুকুরটাকে এরকমভাবে মারলে কেন, এটা কি তোমরা ঠিক কাজ করেছো?
তখন সে বলে যে আমার ছাগলকে খেয়ে নিয়েছে। তো তাদের বক্তব্য কি, রাতের বেলা ছাগলকে, তো সে ছাগলটা তখন নিয়ে আসে। এবার দেখুন একটা কথা বলি,
মানে এই কুকুরের বাচ্চার মা আর কি,
সে কুকুর বাচ্চার মাই হোক, শিয়ালই হোক, কি হোক, সেও জানে না, সেও দেখেনি, মানে খেতে সে অনুমান করছে যে এরাই মেরেছে, এরাই এলাকার কুকুর, এরাই মেরেছে।
জানা যায়নি। হুম হুম। সে অনুমান করছে যে এদের মা। হ্যাঁ হ্যাঁ।
এই কুকুরগুলো পার্সোনালি আমার বাড়িতে, ঠিক আছে, থাকে। এই যে আমাদের ওই এলাকার সবার বাড়িতেই খাওয়া দাওয়া করে। এও খুব ভালোবাসে কুকুরগুলোকে, আমার পিছনে যে ছেলেটা আছে, আমার বাবাও কুকুরগুলোকে সবসময় খাবার টাবার দেয়, আমরা দিই, ঠিক আছে। তো কুকুরগুলো খুবই ভালো এবং তারা সবসময় আমাদের এলাকার মধ্যেই থাকে।
তো সেই শৈলেন ঘোষ কি বলছে?
শৈলেন ঘোষের বক্তব্য হচ্ছে, ওনার প্রথমত কথা, ওনারা প্রত্যেকে একদম নেশাগ্রস্ত ছিল। শৈলেন ঘোষের সাথে আরো 3-4 জন ছিল, প্রত্যেকে একদম নেশাগ্রস্ত। আর ওনাদের মুখের ভাষা খুবই খারাপ, ওনারা অকথ্য কুকথ্য ভাষায় অমুকের ছেলে, ঠিক আছে, যে হচ্ছে কে খিস্তি করলি, কে কি করবি, এমনকি পাড়ার মহিলাদেরকেও সে বলে যে সবাই কোপ খাবে, কাউকে ছাড়বো না। এমনকি সে আরো এক কথা বলে যে একটা কুকুরকে তো কোপ মেরেছি, ওখানে আরো যে কটি কুকুর আছে আরো সব কটিকেই কোপ মারবো।
আচ্ছা, এটা কি মদ্যপ অবস্থাতেই বলছে?
এটা মদ্যপ অবস্থায় সে বলে। এমনকি তার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে,
আর এটা মেরেছে আপনারা সেটাও নিশ্চিত?
মেরেছে একদমই নিশ্চিত, ঠিক আছে।
হুম।
আমাদের ওখানে আরো সমস্ত মানুষ রয়েছে, আমার এলাকার কাকা, বোন, দিদি, এমনকি আমার ওয়াইফ ওখানে দাঁড়িয়ে ছিল। প্রত্যেককে অকথ্য কুকথ্য ভাষায় গালিগালাজ।
তো এখন কি চাইছেন?
এখন দেখুন একটা কথা বলি, এই যে অবলা প্রাণী, এর পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? এই কুকুরটা ওখানে পড়েছিল, তা আমরা যদি ছেড়ে দিতাম তো মারা যেত। আমরা এবার ধরুন আমি একজন ছোটখাটো সামাজিক কাজকর্ম করে থাকি আমার সংগঠনের মাধ্যমে, তো বিষয়টা হচ্ছে আমরা যদি এর পাশে না দাঁড়াই মানুষ, তো কে দাঁড়াবে? তো আমার বিষয় হচ্ছে একটা মানুষকে কোপ মারলে যেমন আমরা সবসময় ছুটে যাই হসপিটালে নিয়ে যাওয়া,
না, এখন তো আরো কড়া আইন হয়েছে, আগেও আইন ছিল, এখন তো আরো করা হয়েছে।
ধর আইন তো, দেখুন একটা কথা বলি, আইন আগেও ছিল, এখন আরো কড়া আইন হয়েছে। আর আমার বক্তব্য হচ্ছে আমি আইনের মাধ্যমে এই অপরাধীর একদম কঠিন থেকে কঠিনতর শাস্তির দাবি জানাই।
শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন?
শাস্তির শান্তিপুর থানায় লিখিত অভিযোগ তো আমি জানাবোই, এমনকি পুলিশকে রিকোয়েস্ট করব যে যেন যে অভিযুক্ত রয়েছে তার যেন যথাযথ সাজা হোক, আর এমন কাজ ভবিষ্যতে যেন কেউ করার সাহস না পায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণচরণ দাস, আমার বাড়ি গড়ের মুচিপাড়া লেন।